সুপ্রিয় দর্শক মণ্ডলী, ACI Animal জেনেটিক্সের কোরবানি বুল ব্র্যান্ডিংয়ের অংশ হিসেবে আজকে আমরা আসছি টাঙ্গাইল নাগরপুর উপজেলার বেকরাই ইউনিয়নের বারাপোষা গ্রামে আব্দুল কাদির ভাইয়ের খামারে। আমার পিছে যে ষাঁড়টি দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা হলস্টেইন ফ্রিজিয়ান কোরবানির ষাঁড় আমাদের আব্দুল কাদির ভাই প্রস্তুত করেছেন। আমরা ACI Animal Genetics সবসময় চাই প্রান্তিক পর্যায়ের একজন খামারি তার কোরবানির উৎপাদিত ষাঁড়টি বিক্রি করে সর্বোচ্চ বেনিফিট যেন পান, কারণ তার পক্ষে আসলে এত বড় সার মাঠ পর্যায়ে গিয়ে বিক্রি করাটা তার জন্য কঠিন। কিন্তু আমরা আমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা এই বুলগুলো ব্র্যান্ডিং করি। এই বুলটির ওজন আছে তেরোশো বিশ কেজি, তেত্রিশ মণ, এবং তিনি অনুপ্রাণিত হয়েছেন আমাদের ACI Animal জেনেটিক্সের কোরবানির সর্বোচ্চ ওজনের যে ষাঁড়টি দুই হাজার তেইশ সালে আমরা তৈরি করেছিলাম, টাঙ্গাইলের সম্রাট আব্দুল সামাদ ভাই উনি তৈরি করছিলেন। তো ওইটা দেখে অনুপ্রাণিত হয়েছিলেন। আমরা কথা বলবো আব্দুল কাদির ভাইয়ের সাথে যে ACI Animal জেনেটিক্সের সাঁইত্রিশ নাম্বার জাস্টিন বুলের হান্ড্রেড পারসেন্ট একশো ভাগ বিশুদ্ধ সিমেন্ট দ্বারা উৎপাদিত যে হলস্টেইন ফ্রিজিয়ান, এই যে রাজাবাবু, টাঙ্গাইলের রাজাবাবু, এই ষাঁড়টি এবং আসলেই রাজার মতো তার শিং এবং তার যে বডি ক্যাপাসিটি, ডিপনেস, এইটা আসলে তৈরি করছেন। এবং খামারির সাথে আমরা কথা বলবো, তিনি আর তার কথা শুনবো। আব্দুল কাদির ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই ষাঁড়টি আপনি তৈরি করছেন কোরবানি উপলক্ষে, দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি এই বাচ্চাটা এসিআই কোম্পানির বীজ দিছি। তা আমি এই বাচ্চার বয়স তিন বছর, এর সাত আট কেজি দুধ খাই বাচ্চা পোলা বানাবো লালন পালন করছি। তাহলে এই বাচ্চাটা আমি বিক্রি করুম, দশ লক্ষ টাকা দাম চাইতেছি। এনে বাজার বরাবর দামে আমার বিক্রি করতে হইব। এনে কাস্টমার আসুক, আমাদের বিশ্ব রোডের সাথে আমাদের বাড়ি, আসলে পরে আর রোডের সাথে গরু যেই কিনে নিক উঠে আরাম মতো নিতে পারবো।
সালামু আলাইকুম। আমি এসিআই জেনেটিক্সের একজন ইআই কর্মী। আমি বিগত পাঁচ বছর ধরে এই এসিআইতে আছি। আমার নাম সেলিম রেজা, আমার ইউনিয়ন গোহাটা ইউনিয়ন, নাগরপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। আমি বিগত তিন বছর নয় মাস আগে এর আম্মাকে আমি প্রজনন করেছিলাম। প্রজননের করার পরে এই বাচ্চাটা হয়েছিল। বাচ্চাটা ডেলিভারির সময় ম্যাক্সিমাম পঞ্চাশ কেজি হয়েছিল। এটা আমাদের ফ্রিজিয়ান জাস্টিন সাঁত্রিশ নম্বর বোল্টের বাচ্চা। কেউ যদি কেনার ইচ্ছুক থাকেন তাহলে ওই জায়গায় নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আসলে বাচ্চাটা খুব সুন্দর, উঁচায় ছয় ফিট, এটার মন তেত্রিশ মন প্লাস।
সেরা বীজে সেরা বাছুর এবং সেরা বাছুর যে কোরবানির জন্য একটা সেরা বুল হতে পারে তার বাস্তব প্রমাণ এই বারাপোষা গ্রামে আব্দুল কাদির ভাইয়ের রাজাবাবু। তো রাজাবাবু বিক্রি করে আমাদের কাদির ভাই স্বপ্ন দেখেছেন, উনি ওনার সামাজিক এবং অর্থনৈতিক অবস্থার উন্নয়ন ঘটাবেন। সারা bangladesh এ এসিআইয়ের সিমেন্ট ব্যবহার করে আপনারা লাভবান হন, এই শুভকামনা রেখে কোরবানি বুল ব্র্যান্ডিংয়ে আজকের এপিসোডে আপনাদের আবারও ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।